কাবলি চানার তরকারি করছি। কোনো গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু হলুদ দিয়ে দিলাম, মশলাটা তাহলে ছিটকাবে।
তাই তো? এবার মশলা চলে গেল।
এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটাটা দিলাম। দেখলা একটু মশলা ছিটকালো না, একটু হলুদ দিয়ে দিলে মশলা ছিটকাবে।
এখানে আছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। আমাদের কাবলি ছোলা এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন চলে গেল হলুদ, চলে গেল লঙ্কার গুঁড়ো,
ঝাল লঙ্কার গুঁড়ো,
এটা ঝাল লঙ্কার গুঁড়ো। এবার চলে যাবে লবণ, এবার চলে গেল জিরের গুঁড়ো।
তো মশলাটা একটু কষুক, তেল ছেড়ে দেবে যখন তখন দেবো একটু টক দই। টক দইটা নিয়ে আসা।
দিয়ে টক দই, মশলাতে তেল ছেড়ে এসেছে, টক দই দিয়ে দিলাম।
মশলাটা ভালো করে কষবো আবার, যতক্ষণ না আবারও তেল ছাড়ছে।
তো মশলাটা এখন আমাদের হয়ে গেছে কষানো, দেখতেই পাচ্ছ তোমরা তেলটা ছেড়ে এসেছে।
তেল ছেড়ে গেছে, নিচে হালকা হালকা করে লেগে যাচ্ছে, আর মশলা শুকিয়ে একদম একটুখানি হয়ে গেছে। তার মানে হচ্ছে হয়ে গেছে। এবার আমি ছোলাটা এর মধ্যে দিয়ে দেব। ছোলাটা সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম।
এই পর্যায়ে ছোলাটা আমি দিয়ে একটু জল দাও তো।
তো যেই ছোলার সিদ্ধটা সেটা আমি দিয়ে দিলাম।
এবার কিন্তু জলটা একটু জল পড়ে গেছে, জল লাগবে আমাদের, একটু জল লাগবে।
তো আমার
সেই পর্যায়ে কাশ্মীর লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো, একটু বেশি করে দেবো,
কাশ্মীর। তো কাবলি ছোলার সাথে কি হবে, লুচি?
তাই তো ভাবছি। আচ্ছা, আর একটু লাগবে, একটু নিয়েছি না, দেখো জলটা
আর একটু জল লাগবে
আর লাগবে না তো।
না।
আজকে আমি চার মগজ দেব না, যারা চার মগজ খায় তাহলে এই পর্যায়ে তারা একটু চার মগজ বেটে দিয়ে দিতে পারে।
এবার গরম মশলা দিয়ে দিবে। একটু পরে জমে যাবে, এখন একটু ইয়ে আছে।
ওই খবর বলতে যে ওই
কাবলি ছোলা তরকারি হয়ে গেল।
সেটা গিয়ে।
তো আমাদের ঘুগনি রেডি হয়ে গেছে। দেখো কাবলি ছোলা তরকারি, এই যে।